আমি তো মিউট করেই পড়ছি, শোনা কোথায় থেকে যাবে বলো? এখন শুনতে পাচ্ছ? এখন শুনতে পাচ্ছ আমার কথা? প্রাইভেট টিচার বলছে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ঘুমাতে যাচ্ছি, লাইভটা চলছে দেখে চলে এলাম। অসংখ্য ভালোবাসা দিদি ভাই চলে আসার জন্য। সুজন ভাই বলছে লাইভটা চালু করে আজকে ঘুমিয়ে ঘুমিয়ে থাকবো। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ভালোবাসা লাইভটা চালু করে ঘুমানোর জন্য। তারপরে প্রাইভেট টিচার ভালোবাসা দিচ্ছে। প্রাইভেট টিচার বলছে কি হয়েছে দিদিভাই, শরীরটা খারাপ? না দিদিভাই শরীরটা খারাপ না, আমি হসপিটালে বসে লাইভটা করছি তো, তাই আমি আস্তে আস্তে কথা বলছি, বুঝতে পারলে তোমরা? রঞ্জা দিভাই বলছে অন, রঞ্জা দিভাই আছে। সুজন বলছে না না আমি ঘুমাতে যাচ্ছি, তোমার লাইভটা চালিয়ে হ্যাঁ থাকবে বলছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তারপর বলছে যতক্ষণ লাইভটা চলবে ততক্ষণ, যতক্ষণ লাইভটা চলবে ততক্ষণ অন থাকবে, আবার আমি ঘুমাবো। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ভালোবাসা। কিছু শোনা যাচ্ছে না, ওই সময় মিউট ছিলাম। তারপরে প্রাইভেট টিচার দিদিভাই বলছে আমি তাই মুর্তজা দিদি ভাই বলছে, আমি হ্যাঁ সুজন রায়কে বন্ধু করে দিলাম, সুজন রায়কে বন্ধু করে দিলাম। সুজন ভাইও আপনাকে বন্ধু করে নেবে 24 ঘন্টা পর দিদি ভাই। তারপর লোকনাথ ভাই আছে, লোকনাথ ভাই আছে। সুজন বন্ধু বলছে, আমিও 24 ঘন্টা পর বন্ধু করে হ্যাঁ দেব, আপনার ভিডিওতে একটা কমেন্ট করে, ঠিক আছে। তারপর লোকনাথ ভাই বলছে, বাড়িতে লোক এসেছিল, এর জন্য কিছুক্ষণ ছিলাম না। ঠিক আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বাড়িতে লোক আসতেই পারে। লোকনাথ ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? বাপি লাইফস্টাইল আছে, বাপি লাইফস্টাইল আছে, বাপি লাইফস্টাইল বলছে, কেমন আছো দিদি? বাপি লাইফস্টাইল বলছে, চিনতে পেরেছো? না, চিনতে পারিনি তো, একটু বলো তো, চিনতে পারিনি কিন্তু, একটু বলো, একটু পরিচয়টা দাও, আমি তো চিনতে পারিনি। অবুঝ মন, ও আচ্ছা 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 আচ্ছা, অবুঝ মন তোমার আইডি এটা, ঠিক আছে। অনেক অনেক ভালোবাসা অবুঝ মন, অনেক অনেক ভালোবাসা দিদি লাইভে জয়েন্ট হওয়ার জন্য ভাই, অনেক অনেক ভালোবাসা। অবুঝ মন আছে, অবুঝ মন আছে, লোকনাথ ভাই আছে, লোকনাথ ভাই আছে।